এই লোকটির তার মৃত স্ত্রীর কথা এতটাই মনে পড়তো যে সে কবর খুঁড়ে তার হাড্ডি গুটির অবশিষ্ট বের করে তারই মতো দেখতে কাকতারুয়া বানিয়ে নেয়। আর কিছুদিন পর সে অবাক হয়ে যায়, কারণ কাকতারুয়াটি জীবিত হয়ে গেছে। ভয়ে তার হাত থেকে পানির কাপটি পড়ে যায় এবং কি কাকতারুয়াটি কাপটি উঠিয়ে তার হাতে দেয়। আর এখন এই লোকটি ভাবতে থাকে তার স্ত্রীর আত্মাটি হয়তো বা এই কাকতারুয়ার ভিতরে ঢুকে গেছে। সে তার স্ত্রীর আত্মাটিকে খুশি করার জন্য এই কাকতারুয়াটিকে ক্ষেতের মধ্যে রেখে দেয়, যাতে সবসময় সে কাকতারুয়াটিকে দেখতে পারে। আর তার মনে হয় এখন থেকে সে আবারও হাসি খুশি থাকতে পারবে। কিন্তু একদিন হঠাৎ করে কাকতারুয়াটি ক্ষেত থেকে গায়েব হয়ে যায়। আর তখনই সে কিছুটা পাশেই চিৎকারের আওয়াজ শুনতে পায়। লোকটি দৌড়ে গিয়ে দেখে একটি ছোট বাচ্চা খেতে এসেছিল, আর এই কাকতারুয়াটি তাকে শত্রু ভেবে খুবই ভয়ঙ্কর ভাবে মেরে ফেলে। তখনই লোকটি বুঝতে পারে এটা আসলে তার স্ত্রীর আত্মা নয়, বরঞ্চ এটা একটি ভয়ঙ্কর রাক্ষস। এরপর লোকটি সিদ্ধান্ত নেয় এই ভয়ঙ্কর অভিশাপকে চিরদিনের জন্য শেষ করতে হবে। আর সে তার লাঠি কাকতারুয়ার বুকে ঢুকিয়ে দিয়ে তাকে মেরে ফেলে। এই ঘটনার পর থেকে সে নিজেকে অপরাধী মনে করে, কারণ তার বানানো কাকতারুয়া থেকে একটি মেয়ের জীবন চলে গেছে। আর এরপর সে নিজের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আত্মহত্যা করে। এরপর কিছু বছর কেটে যায় আর আবারও ভুল করে একটি ছোট বাচ্চা এই জায়গায় চলে আসে। কিন্তু এ জায়গায় এখনো ওই কাকতারুয়াটি ছিল, আর এই কাকতারুয়াটির চারপাশে কাক জোরে জোরে শব্দ করছিল। আর ছেলেটি শত্রু তার পিছে পিছে এখানে চলে এসেছিল। তাই সে শেষমেশ ওই লাঠিটি বের করে নেয় নিজেকে রক্ষা করার জন্য। আর এটাই ছেলেটির সবচেয়ে বড় ভুল ছিল, কারণ লাঠিটি বের করার কারণে কাকতারুয়াটি আবারও জীবিত হয়ে যায়। বাচ্চাটি ভয়ে দৌড়ে গিয়ে এক ঘরে লুকিয়ে পড়ে, কিন্তু তখনই কিছু অদ্ভুত শিকড় দরজার নিচ দিয়ে ঘরে ঢুকতে থাকে। আর ভয় পেয়ে সে দৌড়ে উপরে উঠতে থাকে, কিন্তু পা ফসকে নিচে পড়ে যায়। আর এবার সে কাকতারুয়াটিকে উপরে দেখতে পায়। আর এই ঘরের ভিতরে সে ওই লোকটির লাশ দেখতে পায় এবং কি ওই চিঠিও। আর এখানে লেখা ছিল এই কাকতারুয়া বানানোর ফলে একটি বাচ্চা মেয়ের মৃত্যু হয়। এগুলো পরে বাচ্চাটি অনেক ভয় পেয়ে যায়। তখনই কাকতারুয়াটি দরজা ভেঙে ভিতরে চলে আসে। ছেলেটি বন্দুক ওঠায়, কিন্তু বন্দুকে গুলি ছিল না। তখনই কাকতারুয়াটির শিকড় বাকড় তার দিকে আসতে থাকে। সে এখান থেকে পালিয়ে যাওয়ার অনেক চেষ্টা করে। আর তখনই কাকতারুয়াটি তার শিকড়ের সাহায্যে বাচ্চাটিকে ধরে ফেলে। আর কাকতারুয়াটি এবার ছেলেটিকে মারতেই যাবে। আর তখনই ছেলেটি ওই লাঠিটি উঠায় আর কিছু অদ্ভুত ঘটে।